5 আগস্টের পরে আপনারা যারা বিএনপি ছিলেন, আওয়ামিলীগ যারা নির্যাতন, শোষণ, অত্যাচার ঘরে থাকতে দেয়নি, তাদেরকে নিয়ে আপনারা দল গঠন করছেন। এবং যুবদল, ছাত্রদল সব সময় সর্ব আন্দোলনের বিএনপির হাতিয়ার। এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে বর্তমান বিএনপিরা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ভাবছে বিরাট বড় নেতা হয়ে গেছে। ১৩ নম্বর উমেদপুর ইউনিয়ন কৃষক দলের কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশে উপস্থিত বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ১৩ নম্বর উমেদপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সেই সাথে আমি স্মৃতি স্মরণ করতে চাই, জুলাই আগস্টের যত ছাত্র সাধারণ জনগণ নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল অসুস্থতা, যারা অসুস্থ আছে তাদেরকে অতি দ্রুত সুস্থতা কামনা করছি। এবং সেই সাথে আজকের এই সমাবেশে বলতে চাই, আজকে আমাদের বিএনপির অঙ্গ সংগঠন কৃষক সমাবেশে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং কৃষক দলের সবাই উপস্থিত আছেন। আপনারা আগে ১৭ বছর যেমন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, অনেক কষ্ট, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ৫ আগস্টের পরে আপনারা যারা বিএনপি ছিলেন, আওয়ামিলীগ যারা নির্যাতন, শোষণ, অত্যাচার ঘরে থাকতে দেয়নি, তাদেরকে নিয়ে আপনারা দল গঠন করছেন। এবং যুবদল, ছাত্রদল সব সময় সর্ব আন্দোলনের বিএনপির হাতিয়ার। এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে বর্তমান বিএনপিরা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ভাবছে বিরাট বড় নেতা হয়ে গেছে। এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ছাড়া বিএনপির মাঠে এক মিনিট বিএনপি দাঁড়িয়ে থাকতে পারবে না। যদি এখন আওয়ামী লীগ আসে, আপনারা যারা আওয়ামিলীগ দল করছেন, সময় একদিন না একদিন ঘুরবে। ১৭ বছর আওয়ামিলীগ ছিল, বিএনপি সারা বছর থাকবে তা কিন্তু নয়। তাই আগে স্পষ্টভাবে জানান দিতে চাই, আপনারা আওয়ামিলীগ নিয়ে দল করা বাদ দেন। কারণ যত যত আন্দোলন সংগ্রাম সবকিছু হয়েছে, এই ছাত্র দল রক্তাক্ত হয়েছে। আপনারা বিএনপি কয়জন ছিলেন, মাঠে কয়জন ছিলেন? তাই সব থেকে ভালোভাবে আগে সাবধান করতে চাই বিএনপিরা এবং ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের গুরুত্ব যাতে বোঝে এবং এই আওয়ামী লীগ নিয়ে দল যাতে না করে, সেই হিসাবে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য, কৃষক সমাবেশের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।